ওনাকে চিনেন? উদীয়মান ভদ্রলোক, উদীয়মান বুদ্ধিজীবী, টকশো স্টার ডাক্তার জাহেদ। দুর্দান্ত আলোচনা করেন, ভালো মানুষ, হয়তো সৎ মানুষও বটে। কিন্তু আপনাদেরকে আমি একটা প্রশ্ন করি ভাই, যারা শুনছেন, যে দু একজন আমার কথা শুনছেন, একজন খুব ভালো মানুষ, তার সব কাজ কি ভালো? দু একটা তো ভুল থাকতে পারে, পারে না? পারে। নাহলে সে মানুষ না, সে শয়তান, নয়তো ফেরেশতা। আল্লাহ তাকে ভুল না করলে মানুষ হিসেবে পাঠাতো না, এটা নিশ্চিত, এটা বলাই যায়। খুব সত্যবাদী মানুষও জীবনে দু একটা মিথ্যা কথা বলে ফেলে, এটার জন্যই আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করে দেন। আবার খুব সৎ মানুষ দু একটা অন্যায় অপরাধ করে ফেলে, এটার জন্য অনুতপ্ত হয়, আল্লাহর কাছে ক্ষমা চায়, এই অপরাধগুলো আল্লাহ ক্ষমা করেন। এখন ডাক্তার জাহেদ ভালো মানুষ, তার তো দু একটা ভুল থাকতে পারে নিশ্চিতভাবে, এটা তো বলা যায় 100% ভুল থাকতে পারে। তার সেই একটি ভুল আমরা আজকে আলোচনা করব। সেটি হলো, কিছুদিন আগে একটি ছাত্র সংগঠনের, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের নিজস্ব প্রকাশনা ছাত্র সংবাদে একটি প্রবন্ধ আর্টিকেল লেখা হয়েছিল, যেখানে মূল প্রতিপাদ্য বিষয় ছিল মুসলমানরা না বুঝে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে, পরে তারা তাদের ভুল বুঝতে পেরেছে। সেই বক্তব্যের উপরে ডক্টর জাহিদের বক্তব্যের একটি অংশ আমরা শুনি, প্রথম অংশটি চলুন।
যুদ্ধে না বুঝে বা ভুল বুঝে কিছু মুসলিম ওখানে ভুলভাবে পার্টিসিপেট করেছে।
কিছু মুসলিম না বুঝে ভুলভাবে পার্টিসিপেট করেছে। কাদের সিদ্দিকী আছে, বঙ্গবীর বলে কাদের সিদ্দিকী, সে নিজেই বলেছে যে আমি যদি তখন বুঝতাম মুক্তিযুদ্ধে যেতাম না। এই কথা কিন্তু ভিডিওতে এখনো আছে। তখন যদি আমার কোরআন শরীফ পড়া থাকতো আমি মুক্তিযুদ্ধে যেতাম না। সে কিন্তু পাক্কা এখনো ভারতীয় দালাল, ভারতে তার বাড়ি ঘর সব রয়েছে, সে এই কথা বলেছে কাদের সিদ্দিকী। আচ্ছা, দ্বিতীয় অংশটি আমরা শুনি।
জামায়াতের আমির ডক্টর শফিক কিছুদিন আগে বলেছেন, তারা যদি মুক্তিযুদ্ধের সময় কোনো ভুল করে থাকেন,
জামায়াতের আমির বা সভাপতি যাই বললেন না কেন, ডক্টর শফিক, উনি বলেছেন যদি কোনো ভুল করে থাকেন তো কি বলবে? আপনারা কি ভুল প্রমাণ করতে পেরেছেন? আপনারা তো কয়েকজন লোকের অপরাধী প্রমাণ করতে পারেননি, সেটার জন্য ছল ছাত্রীর আশ্রয় নিয়েছেন, সাক্ষীকে গুম করেছেন। এটা কি মানুষ ভুলে গেছে নাকি আপনি ভুলে গেছেন? কিসের ভিত্তিতে আপনি এত প্রতিক্রিয়া দেখান? এত হিংসা কেন আপনার মনে? এত বিদ্বেষ লুকিয়ে রাখেন কেন আপনি? আপনি নাকি জ্ঞানী মানুষ। আচ্ছা, প্রশ্নবিদ্ধ জ্ঞানের আরেকটি অংশ শুনে চলুন।
আমি তর্কের খাতিরে ধরে নিলাম জামায়াত কোনো ওয়ার ক্রাইম বা ক্রাইম এগেইনস্ট হিউম্যানিটির সাথে জড়িত না, ধরে নিলাম আমি তারা জড়িত, এটার জন্য যথেষ্ট ডকুমেন্ট আছে।
উনি তর্কের খাতিরে ধরে দিচ্ছেন জামাত জড়িত না, কিন্তু ডকুমেন্টস আছে। তো ডকুমেন্টসের এক নাম্বার ডকুমেন্টস যে যুদ্ধাপরাধের তালিকায় কয়জন জামায়াতের নেতার নাম আছে সেটি দেখান। সেটিই তো দেখাতে পারেন না আপনারা, সেখানেই তো ব্যর্থ হয়েছেন। সেটি দেখান, তরুণ প্রজন্মকে বুঝান, তরুণ প্রজন্ম আপনার কথা বিশ্বাস করুক, তাহলে তো জামায়াতের কাল্ট ভেঙে যাবে। যদিও জামায়াতের কোনো কাল্ট নেই, তারা কাল্ট দাঁড় করাতে পারেনি। নেক্সট অংশটা শুনি আমরা।
এবং এরপর যে জেনোসাইড শুরু হলো আমাদের এখানে, ওদের পক্ষেও কি আপনি নৈতিকভাবে থাকতে পারেন?
যেমন আপনার 24শে মার্চের কথা বলা হয়েছে, গণহত্যা। জামায়াতের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, তারা অখণ্ড পাকিস্তান চেয়েছিল। আচ্ছা, আমরা তো এখন চাই পার্বত্য চট্টগ্রাম নিয়ে যত ষড়যন্ত্র হচ্ছে, আমরা চাই পার্বত্য চট্টগ্রাম আমাদের থাকুক, চাই না? এটা কি অপরাধ? তখনও জামাত এইভাবে চেয়েছিল যে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান এক থাকুক। এখন যদি রাঙামাটির মানুষ কেউ বলে যে আমরা বাংলাদেশের সাথে থাকবো, এটা কি তার অপরাধ? না, এটা অপরাধ না। তারা একসাথে থাকতে চায়, তারা বাংলাদেশের সাথে থাকতে চায়। তখন জামায়াত নেতারা এটা চেয়েছিল। এখন এটা তো অপরাধ না। এবং একইভাবে 24শে মার্চ রাতে যখন গণহত্যার প্রস্তুতি নেন, 25শে মার্চে যখন গণহত্যা হলো, তখন কিন্তু জামাত তীব্রভাবে নিন্দা জানিয়েছে, সেই প্রমাণও রয়েছে। অবিভক্ত পাকিস্তান চেয়েছে, এই প্রমাণ যেমন পত্রপত্রিকা রয়েছে, এটা সত্য। গণহত্যার বিরোধিতা করেছে, সেই প্রমাণও রয়েছে। এখন আপনি যদি উল্টা প্রমাণ আনেন, শাহরিয়ার কবিরের মতো মিথ্যুক ইতিহাস রচয়িতার প্রমাণ আপনি আমার সামনে হাজির করেন, আলমগীর কবিরের মতো মিথ্যাবাদীর ইতিহাস আমাদের সামনে হাজির করেন, তাহলে তো তরুণ প্রজন্ম মেনে নেবে না আপনার কথা। আপনার ভুল এটাই। আমরা পরের অংশটি শুনি, চলুন।
জামায়াতের আমির মনে করছেন যদি ভুল করে থাকেন, সো তাদের এই লেগাসিটা আছে এবং খুবই ফ্রাস্ট্রেটিং টু সি যে তাদের যে ইয়াং পিপল তারা এখনো এই আলাপ করছেন।
জামায়াতের ইয়াং পিপল এখনও এটা আলাপ করছে, কারণ আপনারা অতীতকে অমীমাংসিত রেখে দিয়েছেন। আপনাদের উদ্দেশ্য ভালো না, বিভেদ সৃষ্টি করে রাখা, আদারিং করে রাখা, যেটা গত 53 বছর ধরে করেছেন, আগামী বছরগুলোতেও আপনারা এটা করতে চান। এখন কথা হলো, এক মুরগি আপনি কয়বার জবা করবেন? 7-7টা লোককে আপনারা ফাঁসি দিয়েছেন, মোট 11 জন লোককে জেলের ভিতরে রেখে আপনারা হত্যা করেছেন, অথচ তাদের বিরুদ্ধে আপনারা স্ট্রং ডকুমেন্টস দাঁড় করাতে পারেন নাই।
এমনকি আপনাদের রাষ্ট্রপক্ষের সাক্ষী যখন বলেছে মিথ্যা কথা বলতে পারবে না, তখন তাকে গুম করে ভারতে পাঠিয়ে দিয়েছেন সেই সুখরঞ্জন বালিকে। ব্যক্তির অপরাধ আপনি প্রমাণ করতে পারছেন না, একজন ব্যক্তিকে নিষ্কলুষভাবে অপরাধী প্রমাণ করতে পারেন নাই, সেই অপরাধ আপনাকে আপনার সারা জীবন তাড়া করে ফিরবে। আপনি খুনিদের অংশীদার, সেই কথা আপনি বলছেন না কেন? মাওলানা আল্লামা শহীদ দেলোয়ার হোসেন সাঈদীর অপরাধ প্রমাণ করতে আপনারা যে মিথ্যার আশ্রয় নিয়েছেন শাহবাগী পন্থীরা ও তথাকথিত মুক্তিযুদ্ধপন্থীরা, সেটাই তো প্রমাণ করতে পারেন নাই। ছলছাতুরির আশ্রয় নিয়েছেন, পত্রিকার কাটিংয়ের উপর ভিত্তি করে রায় দিয়েছেন, সালাউদ্দিন কাদের চৌধুরীকে মিথ্যা অভিযোগে আপনারা ফাঁসি দিয়েছেন। এই জবাব কি আপনি দিতে পারবেন? আরেকটা জিনিস, আচ্ছা আরেকটা ব্যাপার শুনি, তারপরে আমরা আসল দুটি কথা বলে শেষ করে দেব।
অথচ মুক্তিযুদ্ধ মানে ইসলামকে সাথে যে মুক্তিযুদ্ধ প্রথম যে মানে আমাদের প্রোক্লেমেশনের যে শব্দ, যে তিনটা এখন আমাদের প্রস্তাবিত হয়েছে যে আমাদের মূলনীতির পার্ট হবে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, ইসলামের বাইরে কিছু।
এটা কি ইসলামের বাইরে কিছু? এটা কি ইসলামের মৌলিক কিছু? আপনি ইসলামের বিষয়ে পড়েন, জানেন, তারপর ইসলামের ডকুমেন্টস নিয়ে কথা বলেন। আন্দাজে ধান্দাবাজি করা ঠিক না। আপনি জ্ঞানী তাই বলে সব জানবেন তা না। আপনি সব মানুষ সৎ মানুষ তাই বলে আপনার সব শুদ্ধ তা সঠিক নয়। আপনি মানুষ, আপনি সত্য কথা বলেন, কিন্তু আপনি মাঝে মাঝে মিথ্যা কথা বলেন না তা কিন্তু নয়। আপনিও ছলছতুরির আশ্রয় নেন, সেটার জন্য আপনি আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এটাই মানুষ, এটা আপনি করতেই পারেন। এটার জন্য আমি আপনাকে এক্সট্রা ব্লেম করছি না, এটা মানুষ করে, আপনি তার বাইরে নয়। আপনি ফির সুফি কিছু নয়, আপনি প্রশ্নের ঊর্ধ্বে নয়, আপনার সব কথা প্রশ্নের বাইরে নয়। সুতরাং আপনি যেগুলো বলছেন আপনাকে সেগুলোর উপরে কারেক্ট থাকতে হবে। আমি বলতে চাইছি সেই কথা, লাস্ট অংশটুকু শুনি।
এবং পাকিস্তান ইসলামের নাম নিয়ে এখানে যা করেছে ওটা ইসলামের কিছু ছিল? ভয়েস ওভার, এটা আলমগীর কবিরের ভয়েস ওভার, উনি বলছেন যে লুঙ্গি এবং ভেস্ট পরিহিত লোকজন, লুঙ্গি পরা, কাছা মারা, গ্রামের সাধারণ কৃষক শ্রমিক, এই কৃষক শ্রমিক যুদ্ধ করেছে, ও গামছা বিছিয়ে নামাজ পড়েছে, ও না।
ওকে, সবই তো ঠিক আছে। ওর কথাই বলছে যে না বুঝে মুক্তিযুদ্ধে গিয়েছে, গামছা বিছিয়ে যে নামাজ পড়েছে, রেস্ট পড়েছে, তারাই না বুঝে মুক্তিযুদ্ধে গিয়েছে, সেটাই বলতে চেয়েছে। এখন কথা হলো, আপনি যে এত হাউগাউ করছেন ভাই, আপনি যে এত চিল্লাচিল্লি করছেন স্যার, আপনি থার্ড প্লেসে বসে কেন কথা বলছেন? তাদের তো এখানে প্রতিনিধি নেই, সে এখানে জবাব দিবে কিভাবে? আর আপনি যদি সেই প্রবন্ধের জবাব দিতে চান তাহলে ছাত্র সংবাদে একটি লেখা লেখেন, ছাত্র সংবাদে একটি লেখা লিখে জবাব দেন। সৃজনশীল কাজের আপনি জবাব কেন উগ্রতার ভাষায় দিতে চান? আপনার ফেসিয়াল এক্সপ্রেশন, আপনার কথা বলার ধরন, শব্দচয়ন যথেষ্ট আগ্রাসী, বিচার বহির্ভূত কথাবার্তা। যেই অপরাধ আপনি প্রমাণ করতে পারেন নাই সেই অপরাধে আপনি আরেকজনকে ব্লেম দিচ্ছেন, দিয়ে আপনি নিজেও অপরাধী হয়ে যাচ্ছেন। আপনার এত আবেগের দেখানোর কি দরকার? আপনি কি খুব নিজেকে ওরিয়েন্টেশন ভাবতে চান, অগ্রগামী অ্যাডভান্স মুভমেন্টের লোক হিসাবে ভাবতে চান? তাহলে তো আপনার এমন হওয়ার কথা নয়। আবেগতাড়িত ফেসিয়াল এক্সপ্রেশনটা এত উগ্র হয়ে যাবার কথা নয়, সেটা তো আশাযোগ্য নয়। আপনার উচিত আপনি যেখানে আপনার আপত্তিকর আর্টিকেল লেখা হয়েছে সেখানে একটি প্রতিবাদ জানিয়ে লেখা লেখা। এর চাইতে বড় প্রতিবাদ আর হতে পারে না। এর বাইরে আপনি যা করবেন সেটাই র্যাবের ক্রসফায়ারের মতো, সেটাই আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট আচরণ হয়ে যাবে। আমরা কি আপনাকে ফ্যাসিস্ট বলবো? বলুন তো আপনারা, ডক্টর জাহিদ কি ফ্যাসিস্ট? না, আমরা সেটা বলতে চাই না। কিন্তু এই বিষয়ে তিনি যা বলছেন সেখানে ফ্যাসিবাদের আওয়াজ পাওয়া যায়। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
পচন না সবকিছুকে পচিয়ে ফেলে। আমাদের রাস্তায় দেখি, কিন্তু ডাক্তারের কাছে আমাদের যেতেই হয়।